আঁতকে ওঠার মতো খবরই বটে। ইসরায়েলে হামলার দিনক্ষণ ঠিক করে ফেলেছে ইরান। ইসরায়েলি গোয়েন্দারা যে তথ্য পেয়েছে তাতে একেবারেই স্বস্তিতে নেই নেতানিয়াহু প্রশাসন। ইরান প্রতিশোধমূলক হামলা একাই চালাবে না, সাথে থাকবে আরও একটি শক্তিশালী সামরিক বাহিনী। ইসরায়েলের একটি নতুন গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে, ইরান কয়েকদিনের মধ্যেই ইসরায়েলে হামলা করতে পারে। ইরান এই হামলার জন্য তার প্রক্সি লেবাননের হিজবুল্লাহর সাথে একযোগে কাজ করতে পারে, রিপোর্ট করেছে অ্যাক্সিওস। প্রতিবেদনে দুটি সূত্রের উদ্ধৃতি দেওয়া হয়েছে। ইসরায়েলি গোয়েন্দারা ইঙ্গিত দিয়েছে, গাজা যুদ্ধবিরতি আলোচনার আগে ইসরায়েলে ইরানের আক্রমণ শুরু হতে পারে। এর আগে ধারণা করা হয়েছিল তেহরান স্বাধীনভাবে ইসরায়েলে হামলা করবে, তবে এই প্রতিশোধ অভিযানে ইরানের সাথে যোগ দিচ্ছে হিজবুল্লাহ। তবে অ্যাক্সিওসের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের গোয়েন্দা সম্প্রদায় এখনও বিশ্বাস করে হিজবুল্লাহ প্রথমে আক্রমণ করবে। ইসরায়েলে ইরানের এবারের আক্রমণ গত এপ্রিলের হামলার চেয়ে বড় এবং জটিল হবে বলে ধারণা করা হচ্ছে। এর মধ্যে রয়েছে ইসরায়েলের ঘনবসতিপূর্ণ কেন্দ্রে ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করা। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিনের সাথে কথা বলেছেন। গ্যালান্ট মার্কিন প্রতিরক্ষা মন্ত্রীকে বলেছেন, ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের প্রস্তুতি দেখে বোঝা যায় তেহরান আরেকটি বড় আকারের হামলার জন্য প্রস্তুত হচ্ছে। ইরান তেহরানে হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার জন্য ইসরায়েলকে দায়ী করেছে এবং কঠোর প্রতিশোধের হুমকি দিয়েছে। বৈরুতে ইসরায়েল হিজবুল্লাহর কমান্ডার ফুয়াদ শুকরকেও হত্যা করে। লেবাননের গোষ্ঠীটিও একটি উল্লেখযোগ্য প্রতিক্রিয়ার হুমকি দিয়েছে। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হ্যাগারি টুইট করেছেন, সেনাবাহিনী ইরান এবং হিজবুল্লাহকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং সর্বদা পরিস্থিতি পরীক্ষা করছে। হ্যাগারি জানিয়েছেন, যদি তাদের প্রয়োজন হয় তবেই তারা সরকারি চ্যানেলের মাধ্যমে একটি স্পষ্ট বার্তা পাঠাবে। তিনি উল্লেখ করেছেন, আইডিএফ সেনারা প্রস্তুত রয়েছে। গত তেরো এপ্রিল ইরান ইসরায়েলকে লক্ষ্য করে তিনশোটিরও বেশি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে একটি বিশাল আক্রমণ করেছিল। ইসরায়েল তার মিত্রদের সামরিক বাহিনীর সহায়তায় ওই ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের বেশিরভাগই আটকাতে সক্ষম হয়। ইরান এবং হিজবুল্লাহর ঘনিষ্ঠ সূত্রগুলো বলছে, এবারের প্রত্যাশিত হামলায় তেহরানের প্রতিরোধের অক্ষ অংশ নেবে, যার মধ্যে রয়েছে হিজবুল্লাহ, হামাস, ইসলামিক জিহাদ, ইয়েমেনের হুথি এবং ইরানের অন্যান্য প্রক্সি। যুক্তরাজ্য, জার্মানি এবং ফ্রান্স একটি যৌথ বিবৃতি জারি করে ইরানকে ইসরায়েল আক্রমণ থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে। তারা তেহরানকে সতর্ক করে বলেছে, এমন পদক্ষেপ উত্তেজনা বাড়িয়ে তুলবে এবং গাজায় যুদ্ধবিরতি চুক্তিকে বিপন্ন করবে।